নমস্কার। ষোড়শ শতকের এক মাঘ মাসের শুক্ল শ্রীপঞ্চমী তিথিতে nabadwipdham-এর মালঞ্চপাড়ায় রাজপণ্ডিত সনাতন মিশ্রের গৃহে কুমারী vishnupriya জন্মগ্রহণ করেন। মাতার নাম মহামায়া দেবী। রাজপণ্ডিত সনাতন মিশ্র তার কন্যার নামকরণ করেন vishnupriya, যা খুবই তাৎপর্যপূর্ণ। বিষ্ণুপত্নী দেবী লক্ষ্মী সরস্বতী সম। vishnupriyaর প্রাথমিক শিক্ষা হয় তার গৃহ থেকেই। পিতা সনাতন মিশ্রের বাড়িতে টোল ছিল। এই টোলে অনেক ছাত্র আসত বেদ, বেদান্ত, দর্শন ইত্যাদি শিক্ষার উদ্দেশ্যে। vishnupriya নিত্য বাড়িতে সেই সব শাস্ত্রচর্চা আড়াল থেকে শুনে শুনে বড় হতে থাকেন। এইভাবে শুনতে শুনতে vishnupriya শাস্ত্রীয় জ্ঞান এবং বাক্যালাপে পারদর্শী হয়ে ওঠেন। পিতা সনাতন মিশ্র vishnupriyaকে আলাদা করে কোনো শাস্ত্রীয় শিক্ষা দেননি। সেই যুগের মহিলাদের মধ্যে এমন একজন বাকপটু বিদুষী নারী হওয়া কঠিন ছিল। ওদিকে বিশ্বম্ভর মিশ্র অর্থাৎ নিমাইয়ের প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া সর্পদংশনে মারা যান। অকস্মাৎ এই দুর্ঘটনায় নিমাই ভীষণভাবে শোকাহত হন। তিনি সংসারে একদম অমনোযোগী হয়ে পড়েন। মাতা শচীদেবী পুত্র নিমাইকে সংসারে মনোযোগী করতে তার পুনরায় বিবাহ দেওয়ার পরিকল্পনা করেন। মাতা শচীদেবী জানতে পারেন রাজপণ্ডিত সনাতন মিশ্রের গৃহে একটি সুন্দর কন্যা রয়েছে, যার নাম vishnupriya. তিনি কাল বিলম্ব না করে তৎক্ষণাৎ ঘটককে পাঠান। সেই সময় বিশ্বম্ভর মিশ্র অর্থাৎ নিমাইয়ের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। রাজপণ্ডিত সনাতন মিশ্র ঘটকের এই প্রস্তাব পেয়ে খুবই খুশি হন। তিনি তার কন্যার সহিত বিশ্বম্ভর মিশ্রের বিবাহ দেওয়ার সম্মতি প্রকাশ করেন। এরপর এক শুভ দিনে শুভক্ষণে নিমাইয়ের সাথে vishnupriyaর শুভ বিবাহ সম্পন্ন হয়। গোটা নবদ্বীপ এবং আশেপাশের মানুষ এই বিবাহ অনুষ্ঠানে আনন্দে মেতে ওঠেন। বিবাহের কিছুদিন পর নিমাই সন্ন্যাস নিয়ে গৃহত্যাগ করেন। এই ঘটনায় vishnupriya খুবই কষ্ট পান। স্বামী বিরহ যন্ত্রণায় তিনি মানসিকভাবে একদম ভেঙে পড়েন। তিনি মনে মনে ঠিক করেন বাকি জীবনটা ভগবানের সেবায় উৎসর্গ করবেন।
তিনি ছিলেন জ্ঞানী ও পণ্ডিত নারী। তার শাস্ত্রজ্ঞান ছিল প্রচুর। অনেক অজ্ঞ মানুষকে তিনি আধ্যাত্মিক জ্ঞান দান করেছিলেন। নিত্য ভোরবেলা তিনি গঙ্গা স্নান করে আসতেন। তারপর সারাদিন কৃষ্ণনাম জপ করতেন। প্রতিবার কৃষ্ণনাম জপ করার পর একটি করে চাল তিনি একটি পাত্রে রাখতেন। দিনের শেষে ওই চাল দিয়ে ভাত রান্না করে সারাদিনে একবারই মাত্র অন্ন ভক্ষণ করতেন। তিনি সবসময় পর্দার আড়ালে থাকতেই পছন্দ করতেন। মহাপ্রভু চৈতন্যদেবের পরিচিত কেউ তাঁর সঙ্গে সাক্ষাৎ করতে চাইলে তিনি তার মুখ না দেখে পর্দার আড়াল থেকে কথা বলতেন। মাতা শচীদেবী এবং মহাপ্রভু চৈতন্যদেবের খাস ভৃত্য ঈশান ছাড়া তিনি আমৃত্যু কারো মুখ দেখেননি। তিনি এক প্রকার কঠিন কঠোর জীবনযাপন করতেন। মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর মাত্র একবারই তাঁর মাকে তিনি দেখতে এসেছিলেন। শেষ জীবনে সেই সময় স্বামীর সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ হয়েছিল বিষ্ণুপ্রিয়ার। তখন মহাপ্রভুকে একটু প্রদীপ দেখাবার সুযোগ পেয়েছিলেন vishnupriya. নত হয়ে স্বামীকে প্রণাম করবার পর vishnupriya দেখেন মহাপ্রভু সেখানে আর নেই, শুধুমাত্র মহাপ্রভুর চরণ পাদুকা দুটি সেখানে রয়েছে। vishnupriya সেই চরণ পাদুকা দুটি দুহাতে আঁকড়ে ধরে কেঁদে ওঠেন। সম্ভবত ইতিহাসে vishnupriya একমাত্র নারী যিনি তার স্বামীর চরণ পাদুকা পুজো করে গোটা জীবনটা কাটিয়ে দিয়েছেন। স্বামীর প্রতি অগাধ প্রেম, অগাধ ভালোবাসা, শ্রদ্ধা তাকে মহীয়সী করে তুলেছে। সেই কারণেই হিন্দু নারীদের কাছে তিনি একজন আদর্শ নারী। সর্বশেষে বিষ্ণুপ্রিয়া দেবীকে জানাই অন্তরের শতকোটি প্রণাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।